হ্যালো গাইস, এই ভিডিওতে তোমাদের দেখাবো কীভাবে আমি মমতা দিদির বাড়ি, কালীঘাট মন্দির আর তাজমহল ফ্রিতে দেখলাম। তো আমার জন্য তো কলকাতা বাস ফ্রি বা পশ্চিমবঙ্গের বাস ফ্রি, তোমাদের জন্য কি ফ্রি? কমেন্ট করে জানিও। তো আমি এসেছিলাম এই হসপিটাল, লোকোমোটিভ হসপিটাল, যেখানে প্রতিবন্ধীদের গাড়ি দেওয়া হয়, কিন্তু গাড়িগুলো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমাদেরকে দিচ্ছে না, বলে সরকারের অর্ডার নেই। তবে আর কি করা আছে, সেখান থেকে চলে গেলাম তাজমহলে। হ্যাঁ, তাজমহল দেখলাম অন্য জায়গার থেকে হুইলচেয়ার জোগাড় করতে। তারপরে আর কি, আর এই যে মার কাছে দর্শন করলাম আর মমতা দিদির বাড়িও দেখে আসলাম। তো এই ভিডিওতে জানাবো কীভাবে সম্ভব হলো 7 দিনের সফর আর সম্পূর্ণ ফ্রিতে। আসলে আমি ভিক্ষা করতে করতে গেলাম। তো দেখতে পাচ্ছি যে NJP rail station steam engine, আর যে NJP রেল স্টেশন যেখানে এখন অনেক মডিফাই হচ্ছে, 4 লাইন হবে। আর এই যে আমি লিফটে উপরে উঠে গেলাম, ব্যাগগুলো অনেকজন হেল্প করলো, এগিয়ে দিল। তো ধীরে ধীরে উপরে উঠলাম, তখন রাত ছিল, আর ছিল হচ্ছে 25শে জুন, তখন হচ্ছে ভোলেবম সিজন, সবাই ভোলেবম যাচ্ছিলো, আমিও যাচ্ছিলাম এক নিজের উদ্দেশ্যে। তো যাই হোক, এই ভিডিওতে দেখতে পাচ্ছ আমি ওয়েটিং করছিলাম। তো প্ল্যাটফর্ম 3 নম্বরে এসে গেলাম নিউ জলপাইগুড়ি। তো আমি যে ট্রেনটিতে যাব সেই ট্রেনটিতে কিন্তু এরকম হ্যান্ডিক্যাপ কামরা ছিল না, আর যার জন্য আমাকে ধরতে হলো দার্জিলিং মেলটি। তো দেখতে পাচ্ছ এখানে এই ট্রেনটিতে যাওয়ার কথা ছিল, কিন্তু এই ট্রেনে হ্যান্ডিক্যাপ কামরা ছিল না, প্রচণ্ড ভিড় থাকে। তো আমি নিচে সিট করে জায়গা করে নেই, এখানে কোনো ভিড়টি নেই। আর টয়লেটটা ব্লক করছে, দেখো টয়লেটটা কত সুন্দর, যাতে হুইল চেয়ার নিয়ে প্রতিবন্ধীরা আরাম করে যা বসতে পারে, এরকম ধরারও আছে যাতে উঠতেও অসুবিধা যাতে না হয়। আমার যেরকম বসতে গেলে উঠতে গেলে অসুবিধা। যাই হোক, এই ভিডিওতে দেখাচ্ছি যে প্রতিবন্ধীদের কত সুযোগ সুবিধা করছে দার্জিলিং মেলে, একদম বড় সড়ো বাথরুম। তো তারপরে আমি কি করলাম, এই দরজার সামনে একটু বসে থাকলাম। হ্যাঁ, খুব সুন্দর হাওয়া, প্রকৃতি হাওয়া যে এত সুন্দর হয় তা আগে জানতাম না। এসি হাওয়া খেতে খেতে অনেকে বোর হয়ে গেছে, কিন্তু দার্জিলিং মেলে বা অন্য কোনো ট্রেনের সময় দরজার সামনে যদি বসো, হাওয়াটাই কিন্তু এক খুব সুন্দর হাওয়া, অপূর্ব হাওয়া, সেটা গায়ে লাগানো দরকার। যাই হোক, এরকম করে গেল। তারপর আমি সেখানে বিছানা পেতে ঘুমিয়ে পড়লাম। তারপরে সকাল সকাল উঠে এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, হ্যাঁ কি সুন্দর কামরা, এখানে ভিড় থাকে না, কাঠ থাকলে তাড়াতাড়ি ঢুকতে যায়, প্রতিবন্ধী কাঠ লাগে। এই যে শিয়ালদা স্টেশনে এসে গেলাম। শিয়ালদা স্টেশনে আসার পরে আর কি এখান থেকে শুরু হলো আমার ভিক্ষার জীবন। তো এখানে আমি দেখলাম কয়েকটা সেলফি নিলাম। এই যে শিয়ালদা স্টেশন, তখন সকাল মোটামুটি 5টা বাজে। তারপর এখান থেকে তো আমার যাত্রা হয় লাস্ট পর্যন্ত তাজমহলটা দেখে আসলাম, সেটা আমি পরে বলবো। এটা হচ্ছে পার্ট নম্বর 1, সেকেন্ড, থার্ড এবং 4 নম্বর থাকছে, সেখানে আমি জানাবো। তারপরে এই যে কালীঘাট মন্দিরেও গেলাম, আর মমতা দিদি অফিসেও গেলাম। আর এই যে আমি হুইল চেয়ারের জন্য এসেছিলাম এই হসপিটালে, লোকোমোটিভ হসপিটালে, কিন্তু সেখানে দিচ্ছিলাম, বলে সরকারের অর্ডার নেই। আর কি করবো, পচে যাচ্ছে তাও দিচ্ছে না। আমাদের জন্য সরকার এত কিছু করছে, কিন্তু সরকারের লোকগুলো বলছে এখন দেওয়া যাবে না। যাই হোক, NILD locomotive hospital national সেন্টারে, তো এটি কলকাতা আছে বানহুগলিতে, সেখানে গিয়েছিলাম বানহুগলিতে। তারপর সেখান থেকে আবার ফেরত যাচ্ছি, এই যে ফেরত আসলাম বাসে 1 ঘন্টা সফর করে। এই যে মমতা অফিসটা, আর দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা। মন্দিরে এখানে সারাদিন থাকলাম, ভিক্ষা করলাম, খাইলাম, রাতে এখানে ঘুমালাম। পরে ভিডিওতে দেখো।